Daily Islam. বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শকবৃন্দ, আজকে আমরা যার বিষয়ে আলোচনা করব তিনি ছিলেন বিশ্বের সর্বপ্রথম রসায়নবিদ। তিনি প্রথম নাইট্রিক অ্যাসিড তৈরি করার ফর্মুলা বর্ণনা করেন। বিভিন্ন অ্যাসিড দিয়ে স্বর্ণ গলানোর ফর্মুলা তিনিই সর্বপ্রথম আবিষ্কার করেন। তিনি নিজেই স্বর্ণ এবং পরশ পাথর তৈরি করতে পারতেন। মিশ্র স্বর্ণকে বিশুদ্ধ করার পদ্ধতি তিনি সর্বপ্রথম আবিষ্কার করেন। শুধুমাত্র চিকিৎসা বিজ্ঞানের উপর ৫০০টিরও বেশি গ্রন্থ তিনি রচনা করেন। বিভিন্ন বিষয়ে ২০০০-এর বেশি গ্রন্থ তিনি একাই রচনা করেন। প্রশ্ন হচ্ছে, কে এই ব্যক্তি? কি তার পরিচয়? তিনি আইনস্টাইন নয় তো? নাকি হিরোডোটাস? নাকি থমাস এডিসন? কিন্তু না। তবে তিনি কে? কি বা তার পরিচয়? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শকবৃন্দ, কেমন আছেন সবাই? আশা করি ইনশাল্লাহ সকলেই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদ আছেন। Daily Islam এর আজকের পর্বে জ্ঞান বিজ্ঞান চর্চায় মুসলিম মনীষীদের অবদান সম্পর্কিত পঞ্চম পর্বে আমরা আজকে জানব প্রখ্যাত একজন বিজ্ঞানী জাবির ইবনে হায়ানের জীবনী সম্পর্কে। তার আগে বরাবরের মতোই সকলের কাছে অনুরোধ, যে সকল দর্শকবৃন্দ আমাদের চ্যানেলের কন্টেন্টগুলো দেখতে ভালোবাসেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে আমাদের সাথেই থাকুন। তাহলে চলুন কথা না বাড়িয়ে আজকের আলোচনা শুরু করা যাক। ৭২০ খ্রিস্টাব্দ, উমাইয়া খলিফা দ্বিতীয় ওমরের ইন্তেকালের পর খলিফা দ্বিতীয় ইয়াজিদ উমাইয়া খিলাফতে অধিষ্ঠিত হন। দ্বিতীয় ওমর বিভিন্ন সময় রাজ্যের বিভিন্ন সমস্যাবলী নিয়ে খারেজিদের সাথে পরামর্শ করলেও ইয়াজিদ তা মোটেও পছন্দ করতেন না। তিনি খারেজিদের উপর বিভিন্ন বিষয় নিয়ে চাপ সৃষ্টি করতে লাগলেন। অবস্থা এতটাই বিগড়ে গেল যে দুপক্ষের মধ্যে খুব দ্রুতই যুদ্ধ লেগে যায়। সেই যুদ্ধে খারেজি নেতা সাউদাব নিহত হন। ফলে ক্রমেই খারেজি এবং তাদের মিত্র গোত্রের মধ্যকার উমাইয়া অত্যাচার দৈনন্দিন বেড়েই চলেছিল। সে সময় আরবের দক্ষিণ অংশে জাবিরের পূর্বপুরুষগণ বসবাস করতেন। তারা ছিলেন আজাদ বংশীয়। স্থানীয় রাজনীতিতে আজাদ বংশীয়রা বিশেষভাবে জড়িত ছিলেন। উমাইয়া বংশীয় খলিফাদের নিষ্ঠুর ও অমানবিক নির্যাতনের দরুন হায়ান উমাইয়া বংশের প্রতি বিদ্বেষ মনোভাব পোষণ করতেন। তিনি পারস্যের কয়েকটি প্রভাবশালী বংশের সঙ্গে পরামর্শ ও ষড়যন্ত্র করবার জন্য আব্বাসীয়তের দূত হিসেবে কুফানগর ত্যাগ করে তুসনগরে গমন করেন। এই তুসনগরেই ৭২২ খ্রিস্টাব্দে মতান্তরে ৭৩০ সালে জাবির ইবনে হায়ানের জন্ম হয়। তার পিতার নাম ছিল হায়ান। তিনি পেশায় একজন চিকিৎসক এবং ঔষধ বিক্রেতা ছিলেন।
অপরদিকে হাইয়ানের ষড়যন্ত্রের কথা অতি শীঘ্রই উমাইয়া খলিফার দৃষ্টি গোচর হয়। খলিফা তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা এবং মৃত্যুদণ্ডাদেশ জারি করলেন। এই ঘটনার কারণেই জাবির ইবনে হায়ানের পরিবার পুনরায় দক্ষিণ আরবে চলে যায়। আবু আবদুল্লাহ জাবির ইবনে হায়ান আল কুসি, তার জীবনী সম্পর্কে তেমন কিছুই জানা যায় না। তবে তার বিজ্ঞান চর্চা শুরু হয় আব্বাসীয় খলিফা হারুন আর রশিদের রাজত্বকালে। জাবির ইবনে হায়ানকে বলা চলে পৃথিবীর সর্বপ্রথম রসায়ন বিজ্ঞানী। তিনি আবু মুসা জাবির ইবনে হায়ান নামে পরিচিত ছিলেন। কেউ কেউ তাকে আল হাররানি বা আবু সুফি নামে অভিহিত করেন। ইউরোপীয় পণ্ডিতগণ তার নাম বিকৃত করে জিবার নামে অভিহিত করেন। জাবির ইবনে হায়ানের শিক্ষা জীবন দক্ষিণ আরবেই শুরু হয়। শিক্ষা লাভের প্রতি তার পরম আগ্রহ ছিল। যে কোনো বিষয়ে বই পেলে তিনি তা নিজেই পড়ে শেষ করে ফেলতেন এবং তার উপর গবেষণাও চালাতেন। জাবির ইবনে হায়ানের শিক্ষকদের মধ্যে জাফর ইবনে সাদিক ছিলেন অন্যতম এবং তিনি ছিলেন ইমাম সাদিকের অনুসারী কিংবা শিয়া। খুব অল্প সময়ের মধ্যেই তিনি গণিতের বিভিন্ন শাখায় বিশেষ পারদর্শী হয়ে ওঠেন। শিক্ষা সমাপ্তির পর জাবির ইবনে হায়ান তার পিতার কর্মস্থল কুফা নগরীতে গিয়ে বসবাস শুরু করলেন এবং তিনিও তার পিতার ন্যায় চিকিৎসা ব্যবসা আরম্ভ করলেন। এবং এ সূত্র ধরে তৎকালীন বিখ্যাত পণ্ডিত ইমাম জাফর ইবনে সাদিকের অনুপ্রেরণায় তিনি রসায়ন ও চিকিৎসা বিজ্ঞানে গবেষণা শুরু করেন। কারো কারো মতে জাবির ইবনে হায়ান খলিফা খালিদ বিন ইয়াজিদের নিকট রসায়ন বিদ্যা লাভ করেছিলেন। তবে এ কথার কোনো সত্যতাই নেই, কারণ জাবির ইবনে হায়ানের কার্যাবলীর সময়কাল ছিল আব্বাসীয় খলিফা হারুন আর রশিদের রাজত্বকালে। অথচ খলিফা খালিদ বিন ইয়াজিদ খলিফা হারুন আর রশিদের বহু পূর্বেই ইন্তেকাল করেন। খুব অল্প সময়ের মধ্যেই রসায়ন ও চিকিৎসা বিজ্ঞানী হিসেবে তার সুখ্যাতি চতুর্দিকে ছড়িয়ে পড়ল। তিনি রসায়ন শাস্ত্র শিক্ষার পরে ইমাম জাফর ইবনে সাদিকের নিকট গমন করলেন। পরে বার্মাকিদের সাথে যোগাযোগ করলেন। এ সময় তিনি অনেক পরীক্ষা নিরীক্ষাও চালান। বার্মাকি মন্ত্রী জাফরের সহায়তায় আব্বাসীয় খলিফা হারুন আর রশিদের অনুগ্রহ ভাজনও তিনি হন। তিনি খলিফার জন্য কিতাবুন নুহাস, ইংরেজিতে the book of কোপান প্রণয়ন করেন। একবার ইয়াহিয়া বিন খালিদ নামক জনক বার্মাকি মন্ত্রীর একজন সুন্দরী দাসী মারাত্মকভাবে অসুস্থ হয়ে পড়ল। তৎকালীন দেশের সুপ্রসিদ্ধ চিকিৎসকগণ তার চিকিৎসা করেও ব্যর্থ হল। এ সময় মন্ত্রী প্রাসাদে চিকিৎসার জন্য ডাক পড়ে জাবির ইবনে হায়ানের। জাবির মাত্র কয়েকদিনের চিকিৎসায় তাকে সুস্থ করে তোলেন। এতে ইয়াহিয়া বিন খালিদ খুব সন্তুষ্ট হন এবং জাবিরের সাথে তার বন্ধুত্ব গড়ে ওঠে। বার্মাকি বংশীয় কয়েকজন মন্ত্রীর মধ্যস্থতায় তিনি রাষ্ট্রীয় কিছু সুযোগ সুবিধাও লাভ করেন। এর ফলে তিনি রসায়ন বিজ্ঞান সম্পর্কে ব্যাপক গবেষণা শুরু করেন। মন্ত্রী ইয়াহিয়া এবং তার পুত্র জাবিরের নিকট হতে রসায়ন বিজ্ঞান শিক্ষা শুরু করলেন তিনি। তিনি বিভিন্ন বিষয়ে নতুন নতুন তথ্য ও বিভিন্ন পদার্থ আবিষ্কার করতে সম্মত হলেন। খুব অল্প দিনের মধ্যেই তিনি শ্রেষ্ঠ রসায়ন বিজ্ঞানী হিসেবে পরিচিতি লাভ করেন। জাবির ইবনে হায়ান প্রতিটি বিষয়ই যুক্তির সাহায্যে বুঝবার ও অনুধাবন করার চেষ্টা করতেন।
আধ্যাত্মিকতার দোহাই দিয়ে তিনি কোনো কাজ অগ্রসর হননি। তিনি সর্বদা হাতে কলমে কাজ করতেন। প্রতিটি বিষয়ে সূক্ষ্মরূপে পর্যবেক্ষণ করে তার ফলাফল লিখে রাখতেন। জাবের তার জীবনের অধিকাংশ সময় বাগদাদে কাটিয়েছিলেন। বাগদাদেই তার রসায়নের একটি ল্যাব ছিল। উল্লেখ্য যে জাবিরের মৃত্যুর 100 বৎসর পরে কুফায় অবস্থিত দামাস্কাস গেটের নিকট নতুন রাস্তা তৈরি করতে গিয়ে কতগুলো ঘর ভেঙে ফেলার সময় 200 পাউন্ডের একটি সোনার থাল ও একটি থলে পাওয়া যায়। ফিরহিস্তির মতে এটি ছিল জাবিরের বাসস্থান ও ল্যাবরেটরি। ঐতিহাসিকগণ এই ঘটনার সত্যতা স্বীকার করেন। জাবির ইবনে হায়ান বস্তুকে প্রধানত তিনটি ভাগে বিভক্ত করেন। প্রথম ভাগে স্পিরিট, দ্বিতীয় ভাগে ধাতু এবং তৃতীয় ভাগে যৌগিক পদার্থ। তার এই আবিষ্কারের উপর নির্ভর করে পরবর্তী বিজ্ঞানীরা বস্তু জগৎকে তিনটি ভাগে ভাগ করেন, যথা বাষ্পীয় পদার্থ ও পদার্থ বহির্ভূত। জাবির ইবনে হায়ান এমন সব বস্তু বিশ্ব সভ্যতার সামনে তুলে ধরেন যেগুলোকে তাপ দিলে বাষ্পে পরিণত হয়, যেমন কর্পূর, আর্সেনিক ও অ্যামোনিয়াম ক্লোরাইড। তিনি দেখান কিছু মিশ্র ও যৌগিক পদার্থ যেগুলোকে অনায়াসে চূর্ণে পরিণত করা যায়। তিনি সোনা, রূপা, তামা ও লোহা দস্তা নিয়েও গবেষণা করেন। জাবির ইবনে হায়ান সর্বপ্রথম নাইট্রিক অ্যাসিড আবিষ্কার করেন। সালফিউরিক অ্যাসিড আবিষ্কারেও তার ব্যাপক ভূমিকা ছিল। নাইট্রিক অ্যাসিডে স্বর্ণ গলত না। নাইট্রিক অ্যাসিড ও হাইড্রোক্লোরিক অ্যাসিডের মিশ্রণে স্বর্ণ গলানোর পদ্ধতি তিনিই প্রথম আবিষ্কার করেন। জাবির ইবনে হায়ান চামড়া ও কাপড়ে রং করার প্রণালী, ইস্পাত প্রস্তুত করার পদ্ধতি, লোহা ওয়াটারপ্রুফ কাপড়ে বার্নিশ করার উপায়, সোনার জলে পুস্তকের নাম লেখার জন্য লৌহের ব্যবহার ইত্যাদি আবিষ্কার করেন। জাবির ইবনে হায়ান স্বর্ণ ও পরশ পাথর তৈরি করতে পারতেন। অন্যান্য ধাতু হতে মিশ্র স্বর্ণকে বিশুদ্ধ করার পদ্ধতি তিনি সর্বপ্রথম আবিষ্কার করেন। জাবির ইবনে হায়ান চিকিৎসাশাস্ত্র, যুক্তিবিদ্যা, দর্শন, রসায়ন, জ্যামিতি, জ্যোতির্বিজ্ঞান ও কাব্য সম্পর্কে বিভিন্ন গ্রন্থ প্রণয়ন করেন। তিনি 2000-এরও বেশি গ্রন্থ রচনা করেছিলেন, তবে তার অধিকাংশ গ্রন্থই মাত্র কয়েক পৃষ্ঠার মধ্যে সীমাবদ্ধ ছিল। বিভিন্ন বিষয়ে তার প্রণীত গ্রন্থগুলির মধ্যে রসায়ন শাস্ত্রে 267টি, যুদ্ধাস্ত্র নিয়ে 300টি, চিকিৎসা বিজ্ঞানে 500টি, দর্শনে 300টি, কিতাবুত তাগিদের 300টি, জ্যোতির্বিজ্ঞানের 300 পৃষ্ঠার একটি এবং দার্শনিক যুক্তিখণ্ড 500টি সহ মোট প্রায় 2000-এরও বেশি কিতাব তিনি একাই রচনা করেন। তার বিখ্যাত কিতাবগুলোর মধ্যে উল্লেখযোগ্য কিছু কিতাব হচ্ছে the book of foundation to Baramiks, Tafsirul Ustukis, Sundukul Hikma, Kitabul Hudud, Kashful Asrar ওয়াজা হাক্কুল আশতার, রিসালা ফিল কিমিয়া, কিতাবুল মুকাবেলা ওয়াল মুমসিলা, কিতাবুর রহমত, কিতাবুর রহমত সগীর। এ সকল কিতাবের জন্যই তিনি সারা বিশ্বে আলোচিত হয়েছিলেন। জাবির ইবনে হায়ানের অনেক গ্রন্থ ইউরোপীয় ভাষায় অনুবাদ হয়। এই অনুবাদের কারণেই তিনি ইউরোপে জিবার নামে পরিচিত হন। যতদূর জানা যায়, আনুমানিক 803 খ্রিস্টাব্দে তিনি ইন্তেকাল করেন।
সুপ্রিয় দর্শকবৃন্দ, Daily Islam এর আজকের পর্বে জ্ঞান বিজ্ঞান চর্চায় মুসলিম মনীষীদের অবদান সম্পর্কিত আজকের পর্বে আমরা বিখ্যাত মুসলিম গাণিতিক, রসায়নবিদ এবং চিকিৎসক জাবির ইবনে হায়ানের জীবনী সম্পর্কে জানলাম। উপস্থাপনা এবং ভাষাগত অস্পষ্টতার জন্য সকলের কাছে দুঃখ প্রকাশ করছি। আলোচনায় কোনো ভুল ত্রুটি থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ইনশাআল্লাহ আমরা সেটা সংশোধন করার চেষ্টা করব। খুব দ্রুতই পরবর্তী পর্ব নিয়ে আপনাদের মাঝে আবার ফিরে আসবো ইনশাআল্লাহ। আমাদের কন্টেন্টগুলো আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন। ধন্যবাদ।